সকালের নাস্তায় কিংবা সন্ধ্যার নাস্তার টেবিলে আমরা প্রায় সবাই কম বেশি Bread খাই, কিন্তু আপনি কি জানেন প্রতিদিন যে সাদা ব্রেডটা আমরা খাচ্ছি তার ভেতর আসলে কি আছে? কিংবা লাল Bread যেটাকে আমরা হেলদি মনে করি সেটা আসলে কিভাবে তৈরি হয় আর সেটা সত্যি কি স্বাস্থ্যকর? আরও অবাক করা বিষয় হলো আপনার প্রতিদিনের ব্রেডে থাকে alcohol. হ্যাঁ, ঠিকই শুনছেন। আজকের ভিডিওতে আমরা ব্রেডের ইতিহাস থেকে শুরু করে এর ভেতরে থাকা অ্যালকোহলের রহস্য, আটা আর ময়দার পার্থক্য, লাল ও সাদা ব্রেডের আসল সত্য এবং এগুলোর স্বাস্থ্য ঝুঁকি সব কিছু নিয়ে সহজভাবে আলোচনা করব। Bread হলো মানব সভ্যতার সবচেয়ে পুরনো ও জনপ্রিয় খাবারের একটি। হাজার হাজার বছর আগে প্রাচীন মিশরে এক বেকার ভুল করে ডো বাইরে রেখে দেয়। বাতাসে থাকা প্রাকৃতিক ইস্ট সেই মিশ্রণকে ফার্মেন্ট করতে শুরু করে। কিছু সময় পর দেখা গেল রুটি ফেঁপে উঠছে, নরম আর সুস্বাদু হয়ে উঠেছে। এই ঘটনাই আধুনিক Bread তৈরির ভিত্তি হয়ে দাঁড়ায়। ধীরে ধীরে Bread পৃথিবীর বিভিন্ন সংস্কৃতিতে ছড়িয়ে পড়ে। একদিকে এটি সহজলভ্য, অন্যদিকে সাশ্রয়ী, তাই ধীরে ধীরে মানুষের দৈনন্দিন জীবনের অংশ হয়ে যায়। Bread বানাতে ইস্ট ব্যবহার করা হয়। ইস্ট হলো এক ধরনের জীবন্ত এককোষী জীবাণু। যখন ময়দার সাথে পানি মিশিয়ে ডো বানানো হয় তখন এর মধ্যে থাকা শর্করা ইস্ট খেতে শুরু করে। এই প্রক্রিয়াকে বলে ফার্মেন্টেশন। ফার্মেন্টেশনের ফলে দুটি জিনিস তৈরি হয়। প্রথমত কার্বন ডাইঅক্সাইড গ্যাস, যা ডোয়ের ভেতর বুদবুদ তৈরি করে আর রুটিকে ফুলিয়ে তোলে। দ্বিতীয়ত ইথানল বা alcohol. অনেকে জানে না যে প্রতিটি ব্রেডের ভেতরেই অল্প পরিমাণে alcohol তৈরি হয়। বেক করার সময় ব্রেডের ভেতরের বেশিরভাগ alcohol উচ্চতাপে বাষ্প হয়ে উড়ে যায়, কিন্তু কিছুটা থেকে যায়, যা 0.04% থেকে 1.9% পর্যন্ত হতে পারে। যদিও এই পরিমাণ শরীরের জন্য ক্ষতিকর নয়, তবে বিষয়টি বেশ চমকপ্রদ। তাই বলা যায় আমরা যখন Bread খাই তখন অল্প হলেও alcohol আমাদের শরীরে যাচ্ছে, যা আমরা হয়তো কখনো কল্পনা করিনি। আটা এবং ময়দা দুটিই তৈরি হয় গম থেকে। এই গমের দানা তিনটি প্রধান অংশ নিয়ে গঠিত। বাইরের খোসার মতো স্তরকে বলা হয় ব্র্যান, যা ভিটামিন, মিনারেল ও ফাইবারে ভরপুর। ভেতরের বড় অংশটাকে বলা হয় অ্যান্ডোস্পার্ম, যেখানে মূলত স্টার্চ বা শর্করা থাকে। আর সবচেয়ে ভেতরের থাকে জার্ম, যা ভিটামিন বি, অ্যান্টিঅক্সিডেন্ট ও স্বাস্থ্যকর ফ্যাটের একটি গুরুত্বপূর্ণ উৎস। যখন গমকে প্রসেস করা হয় তখন এই তিনটি অংশই থেকে যায়, আর সেই দানা থেকে তৈরি হয় আটা বা হোল হুইট ফ্লাওয়ার। এতে পুষ্টিগুণ ও ফাইবার অনেক বেশি থাকে। অন্যদিকে গমকে যখন বেশি প্রসেস করে শুধু অ্যান্ডোস্পার্ম রাখা হয় এবং ব্র্যান ও জার্ম বাদ দেওয়া হয়, তখন তৈরি হয় ময়দা বা refined flour.
এর ফলে পুষ্টিগুণ প্রায় হারিয়ে যায়, থেকে যায় শুধু সাদা স্টার্চ। এখন আসি আমরা লাল Bread বা ব্রাউন Bread আর সাদা ব্রেডের কথায়। সাদা Bread তৈরি হয় মূলত ময়দা থেকে। ময়দার মধ্যে ফাইবার নেই বললেই চলে, তাই এটি শরীরে দ্রুত হজম হয় এবং রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়িয়ে দেয়। সাদা ব্রেডকে ফ্লাফি ও নরম করার জন্য শুধু ময়দাই নয়, এর সাথে ব্যবহার করা হয় চিনি, বেশি পরিমাণ লবণ, প্রিজারভেটিভস, এমনকি অনেক সময় রাসায়নিক ব্লিচিং এজেন্ট। এর ফলে দেখতে যেমন সুন্দর সাদা আর নরম হয়, খাওয়ার সময়ও নরম লাগে, কিন্তু স্বাস্থ্যের জন্য এর প্রভাব খুব একটা ভালো নয়। অন্যদিকে লাল Bread বা ব্রাউন Bread তৈরি হয় আটার থেকে, যেখানে গমের ব্র্যান আর জার্মও থেকে যায়, তাই এতে ফাইবার, ভিটামিন ও মিনারেল বেশি থাকে। এটি হজম হতে সময় নেয়, ফলে রক্তের শর্করা ধীরে ধীরে বাড়ে, যা ডায়াবেটিক রোগীদের জন্য তুলনামূলক নিরাপদ। এছাড়াও ব্রাউন Bread কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। তবে একটি বড় সমস্যা হলো, বাজারের অনেক ব্রাউন Bread আসলে পুরোপুরি আটা দিয়ে তৈরি হয় না, বরং সাদা ময়দার সাথে অল্প কিছু আটা মিশিয়ে তারপর রং দিয়ে লালচে করা হয়, যাতে দেখতে স্বাস্থ্যকর মনে হয়। ফলে মানুষ প্রতারিত হয় আর ভাবে যে তারা হেলদি ব্রাউন Bread খাচ্ছে। সাদা ব্রেডের সবচেয়ে বড় সমস্যা হলো এটি একেবারেই পরিশোধিত কার্বোহাইড্রেট। এর ফাইবার না থাকায় শরীরে দ্রুত গ্লুকোজ রূপান্তরিত হয়। ফলে দীর্ঘদিন সাদা Bread খেলে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হতে পারে, যা টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। এর পাশাপাশি এটি ওজন বাড়ায়, কোলেস্টেরল বাড়ায় এবং হৃদরোগের ঝুঁকি বাড়ায়। অন্যদিকে ব্রাউন Bread বা আটা দিয়ে তৈরি Bread তুলনামূলক স্বাস্থ্যকর। এতে ফাইবার থাকায় হজম ভালো হয়, অনেকক্ষণ পেট ভরা থাকে এবং রক্তে শর্করার মাত্রা ধীরে ধীরে বাড়ে। তবে মনে রাখতে হবে, বাজার থেকে ব্রাউন Bread কিনলে এর আসল গুণাগুণ যাচাই করে নেওয়া জরুরি, কারণ অনেক ক্ষেত্রে ব্রাউন ব্রেডও আসলে ভেজাল। তাহলে কি আমাদের Bread খাওয়া ছেড়ে দিতে হবে? একদমই না। তবে কিছু বুদ্ধিমানের কাজ করতে হবে। প্রথমত, যতটা সম্ভব সাদা Bread এড়িয়ে চলতে হবে। এর পরিবর্তে আসল Whole wheat bread বা আটা Bread বেছে নিতে হবে। দ্বিতীয়ত, চাইলে আপনারা ঘরে বসেই সহজে Bread বা রুটি বানাতে পারেন, যেখানে কোনো কৃত্রিম প্রিজারভেটিভ বা ক্ষতিকর রাসায়নিক যোগ করা লাগবে না। এছাড়া সকালের নাস্তায় ওটস, খিচুড়ি বা স্থানীয় অন্য কোনো খাবারও হতে পারে স্বাস্থ্যকর বিকল্প। এখন বলুন তো, আপনারা সকালে সাধারণত কোন Bread খান? সাদা Bread, ব্রাউন Bread নাকি ঘরে বানানো রুটি? কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো চমকপ্রদ তথ্য নিয়ে। ধন্যবাদ।